পারলাম না পিছনের কথা বন্ধ করতে। স্বেচ্ছাসেবক ছাত্র ভাইরা, জিম্মাদারি যাদের আছে, একটু আওয়াজটা বন্ধ করান না। এরা কি মাইকের আওয়াজ পায় না? নিজেরও ক্ষতি করে, অন্যদেরও ক্ষতি করে। এই প্যান্ডেলের দাম কত? এখানে বসার সাথে সাথে আপনাদের জীবনের সব গুনাহ মাফ। আরো আস্তে করে বলেন, ঘরের থেকে যখন আসছেন প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সওয়াব দান করেছেন। এই মজলিসটা যতক্ষণ চলবে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হবে। আল্লাহ এইরকম এক মজলিস ফেরেশতার মাধ্যমে আরশে আজিমে মিলাইয়া দিয়েছেন। আল্লাহ নিজে আমাদের গুণগান গাইতেছেন ফেরেশতাদেরকে নিয়ে, আর বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই মানুষগুলোর সব গুনাহ মাফ করে দিলাম। প্যান্ডেলটার বড় দাম। দুনিয়াতে যার টাকা আছে তার মাস্তানি আর বাহাদুরি আছে, আখেরাতের প্যান্ডেলে যাদের নেক থাকবে তাদের বাহাদুরি চলবে। আলহামদুলিল্লাহ, দুনিয়াতেও একেবারে নেক আমলওয়ালার বাহাদুরি কম না। হাটহাজারীর হুজুর বাহাদুরি কইরা গেছেন না? কথা হয় না। এমপি সাহেব, মন্ত্রী সাহেব হুজুরের সামনে জীবনে টুপি না পরলেও হুজুরের সামনে গিয়ে টুপি নিয়ে বসে, ঠিক নেই? তাহলে আল্লাহ যাদেরকে কবুল করেন, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ যদি কি করেন তাহলে হেদায়েতের দরজায় চলে আসবে। আর আল্লাহ যদি কবুল না করেন তো পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল, বলেন রহমাতুল্লিল, আল্লাহ যদি কবুল না করেন রহমতের নবীও বয়ান করলে কপালে কালেমা আসে না। এরকম দুই একজনের নাম আপনাদের জানা আসেনি যে রহমতের নবীর বয়ানেও কালেমা নসিব হয় নাই? এরকম দুই একটা বেঈমানের নাম আপনাদের জানা আছে? বলেন তো একজনের নাম। হ্যাঁ, মকবুল হে শাজ হে কাবিল তো বহুত হে, মকবুল হে শাজ হে কাবিল তো বহুত হে, আয়না কে মানিন্দে তু नहीं দিল তু বহুত হে, আয়না কে মানিন্দে তু नहीं দিল তু বহুত হে।
সবার ভেতরে একটা দিল আছে নি? দিল, দিল। কিন্তু আয়নার মতো দিলের, পরিচ্ছন্ন আয়নার মতো দিলের বড় অভাব। বুঝেন সবাই, মোনাজাতে সবাই হাত তুলেন, তুলে না? কিন্তু চোখের পানিওয়ালা মোনাজাত করনেওয়ালার অভাব। সবার চোখে পানি আসে, বয়ান করনেওয়ালার অভাব নাই, কিন্তু কান্নাওয়ালা দিলের পরিবর্তন করার মতো বয়ান করনেওয়ালার বড় অভাব। আলেমের অভাব নাই, কিন্তু যাদের দিকে তাকাইলে মানুষের দিল সোজা হওয়ার চিন্তা করবে, এই আলেমের বড় অভাব। বহু দুশ্মন দাঁড়ায় বলল, এই স্থানে কোনো ওয়াজ হবে না, মাদ্রাসা হতে দেওয়া হবে না, কোনো মসজিদ হতে দেওয়া হবে না। আল্লাহর এক মকবুল বান্দা আসছে, এসে রসুলের উপরে দরুদ পড়ে কোরআনের আয়াত পড়ে মোনাজাত করে চলে গেলেন। যারা বলছিল এই অঞ্চলে কোনো মাদ্রাসা করতে দিব না, মাহফিল করতে দিব না, ওই বান্দারা এক মাস পরে ডাক দিয়া কয়, মাদ্রাসা করো, মসজিদ করো, মাহফিল করো, টাকা যা লাগবে আমি দিয়ে দিব। এরকম হয় নাই? হাজার আবার কি? ও আচ্ছা আচ্ছা, আল্লাহ সবাইকে কবুল করেন। আমিনও আপনাদের কৃপণতা আছে না? আল্লাহ মাহফিল কবুল করেন, বলেন আমিন। যেই শীত, ভাবছি মনে হয় লোক বেশি আসতে পারবে না, আলহামদুলিল্লাহ। পিছনে তাকান কেন, আমার কথা বিশ্বাস হয় না? আল্লাহ সবাইকে কবুল করে। ভালো করে মনে রাখবেন, তেদাত মাকসাদ নেহি, মাকবুলিয়ত মাকসাদ হ্যায়। অনেক লোক হয়েছে, এটা কামিয়াবি না। ময়দানের লোকগুলো তওবার দরজায় কবুলিয়তের রাস্তা পেয়েছে, বেনামাজি নামাজ পড়ার ওয়াদা নিয়ে বের হয়েছে, এটা আসল কামিয়াবি। বয়ান শুনে যাবেন, কাঁদবেন না, ফজরে মসজিদে যাবেন না, এই বয়ান শুনে লাভ কি হবে? আল্লাহ সবাইকে কবুল করেন। পৃথিবীতে ইসলামকে টিকাইয়া রাখার, মানুষ জান্নাতের পথ খুঁজে পাওয়ার কয় ঠিকানা বলছিলাম? আমার কলিজার যুবকেরা একটু আওয়াজ দেন, কয় ঠিকানা?
একমাত্র ওলামায়ে আহলে হকদের সংস্রব সোহবত, আর সেই ওলামায়ে কেরাম তৈরি হয় রমনা পার্কে। হ্যাঁ, কোথায়? সহজ কথা বলেন, মানেন আর না মানেন, সাক্ষী দেন, কোথায়? মাদ্রাসা। ওয়াজ মাহফিল একটা অস্থায়ী দ্বীনের বাতি, মাদ্রাসা হলো স্থায়ী দ্বীনের বাতি। মাদ্রাসা আছে, ওলামায়ে কেরাম আছে, তাবলীগ আছে, মুবাল্লিগ আছে, মুজাহিদ আছে, আহলুল্লাহ আছেন। মাদ্রাসার কারণে সারা দুনিয়ার ইসলাম বিদ্বেষী বিধর্মী অমুসলিমরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক। এর থেকে বড় আশ্চর্য হলো কিছু কিছু ইসলামের সাইনবোর্ডওয়ালা নেফাকি অন্তরওয়ালারা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক। আমরা কি চাই? মাদ্রাসা ঠিক থাকুক, আল্লাহ চান, আর আল্লাহ চাইলেই সব কমপ্লিট হবে। বান্দা চাইলে কিছু? ফেরাউন কয় মুসা নবীর ছেলে আসতে দেওয়া হবে না জমিনে, গোয়েন্দা বাহিনী লেগে যাও, যেখানে ছেলে পাবা জন্মগত নবজাতক হত্যা করে দাও। আল্লাহ কয়, এই ফেরাউন, আমি মুসাকে তো পাঠাবই, তোর ঘরে রেখে তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানায়া তোরে সাইজ করাবো। ফেরাউনেরটা টিকলো না আল্লাহরটা টিকলো? খেয়াল করেন, নমরুদ বলে ইব্রাহিম নামের ছেলেটা আসতে দেয়া হবে না, গোয়েন্দা বাহিনী ঘরে ঘরে তল্লাশি চালাও, স্বামী স্ত্রী এক জায়গায় যেন না ঘুমায়। এর জিম্মাদারি ডাইরেক্টর বানাইলো যাকে, আল্লাহ কয় এই নমরুদ, আমি তোর ডাইরেক্টরের ঘরেই ইব্রাহিমকে পাঠাবো। কাড্ডা ঠিকলো? ভারতের ভিতরে হাজারো মাদ্রাসায় তালা লাগাইলো, যে সমস্ত মাদ্রাসা সরকার টাকা দিয়ে চালাইতো বন্ধ করে দিল। হাজার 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 আলেমকে জবাই করে রাস্তার গাছে গাছে লাশ ঝুলাইয়া দিল। ব্রিটিশ বেঈমানরা বলল ভারতের জমিনে ইসলামের আলো থাকবে না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন এই জমিন হবে ইসলামের আলোর ফ্যাক্টরি, পাওয়ার হাউস। তাই হইল না? আপনারা জানেন মিশরে একটা বিশ্ববিদ্যালয় আছে আরবি, নাম কি? আল আজহার বিশ্ববিদ্যালয়। এটা এমন এক বিশ্ববিদ্যালয় যার স্রেফ দ্বিতীয় কোন শাখা পৃথিবীর কোন রাষ্ট্রে নাই। কিন্তু দেওবন্দ মাদ্রাসা এমন এক বিশ্ববিদ্যালয় যার শাখা নাই, রাষ্ট্র নেই, এমন কোন দেশ নাই। রাজনীতির ময়দানে বাতিলের মোকাবেলায় যাদের অগ্রণী ভূমিকা কদম রেখেছেন, ইতিহাসের গোড়ায় দেওবন্দীদের অবদান। বলেন, মিথ্যা বললে বলেন আমি মিথ্যা বলছি। তরিকাতের লাইনে, পীর মুরিদির লাইনে, ওলিয়া উলিয়ার লাইনে মেহনত করে কোটি মানুষকে দিনের পথে নিয়ে আসছেন, অবদান দেওবন্দীদের। কথা ঠিক? এমন কোন লাইন নেই যেখানে দেওবন্দীদের খেদমতের সূত্রপাত নাই। সব দুনিয়ায় আলো জ্বলতেছে, তার পাওয়ার হাউস কোথায়? ভারতে। আল্লাহ চাইলেন যা তাই হবে, আল্লাহ চাইলে হবে, বান্দা চাইলে কিছুই হবে না। নবী কয়, ও আল্লাহ কয় নবী রে নবী, আপনি চাইলে হবে না, আমি আল্লাহ যদি চাই, কর না কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি মুহাব্বত করবেন আর কালেমার রশিটা গলায় লাগাবেন, হবে না। আমি আল্লাহ চাইলে হবে, আপনি চাইলে হবে না। নবী কত চেষ্টা করলেন আবু জাহালকে কালেমা পড়াতে, কপালে নাই। কিন্তু ওদিক দিয়ে ওমর তরবারি নিয়ে রসুলের গর্দান কাটতে এসে কালেমা পড়ে ফেলল। তাহলে এই মাদ্রাসা টিকাইয়া রাখার জন্য আমাদের মুসলমান ইমানদারের কোনো দায়িত্ব আছে না নাই? এক নাম্বার দায়িত্ব দোয়া করা, আল্লাহ আমার দেশ সহ পৃথিবীর সমস্ত দ্বীনি মাদারেসগুলো কবুল করেন। দ্বিতীয় দায়িত্ব সহযোগিতা করা, সন্তান দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক। এই সহযোগিতা করলে সওয়াব না গুনাহ? অনেকে কিন্তু বলে, বেঈমান না, নামদারি মুসলমান বলে মাদ্রাসাওয়ালারা ভিক্ষা করে চলে। আমি বলি এই কথা যারা বলে তারা ডাকাত, তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজ, তারা দুর্নীতিবাজ।
দান সৎকা করাও সুন্নত, দান চাওয়াও সুন্নত, যা রসুল করেছেন। সময় কম, বলবো কখন। রসুল কাফের মুশরিকের দাওয়াত দিতেন কালেমার, আর বলতেন লা আসআলুকুম, কষ্ট করে এর বিনিময়ে কিছুই চাই না। আর রসুলের কলিজার বন্ধু সাহাবায়ে কেরামদেরকে রুমাল বিছায়া বলেন, ও সাহাবায়ে কেরাম, যুদ্ধে যাব, দান করেন, দান করেন, প্রতিযোগিতা লাগায়া দান করেন, বেশি বেশি দান করেন। এই দান করলে নগদ পুরস্কার চারটা, যাদের লাগবে তারা মরণ পর্যন্ত দান করবেন, মরণের কালে সন্তানদের ওসিয়ত করে যাবেন দান করার। আর এই চার পুরস্কার যাদের লাগবে না তারা জীবনে দান করবেন না, করলেও সওয়াব পাবেন না। ভালো করে মনে রাখবেন। প্রথম নাম্বার পুরস্কার, দান করলে হায়াত বাড়ায় দিবেন আল্লাহ। দ্বিতীয় পুরস্কার, আল্লাহর পথে দান করলে রিজিকে বরকত বাড়ায় দিবেন আমার আল্লাহ। তিন নাম্বার পুরস্কার, দান করলে ফেরেশতা পাঠাইয়া আল্লাহ পাক বান্দাকে মুসিবত থেকে হেফাজত করবেন। চার নাম্বার পুরস্কার, দান করার কারণে আল্লাহ কবরওয়ালাদেরকে কবরওয়ালাদের আযাবকে মাফ করে দিবেন। কয়টা হইল? এই চার পুরস্কার চান কারা? তাল না, মোহাব্বতে হাত উঠান। আসলেই চান, হাত সোজা করেন, আঙ্গুল ফাঁকা করেন, নাড়া দেন তো হাতটাকে এভাবে নাড়া দেন। আমাকে নিষেধ করেন না, এভাবে নাড়েন, আমি যেরকম নাড়ি। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার যদি আমি বলি আল্লাহর মোহাব্বতে পকেটে হাতটা দিয়া কিছু দান করবেন, রাজি আছেন? আল্লাহ শুনতেছেন, বলেন রাজি আছেন? তো পকেটে হাত দেন, যা পারেন মাদ্রাসায়। এই ছাত্র ভাই দায়িত্বশীল, ব্যাগ নিয়ে নামেন, সব এক জায়গায় কেন, চারো পার্শ্ব থেকে নামেন তাড়াতাড়ি। বিদ্যুৎ বেগে হাঁটেন, ব্যাগ নিয়ে বিদ্যুৎ বেগে হাঁটেন। সবাই পকেটে হাত দেন, আবার আর একজনের পকেটে হাত দিয়েন না। বিসমিল্লাহ বলে আল্লাহর মোহাব্বতে ওই চারটা পুরস্কারের আশায় দান করেন, আল্লাহ আপনাদের দান কবুল করেন। বলেন আমিন। আল্লাহ আপনাদের দানের বরকতে, হায়াতে, ইজ্জতে, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, বলেন আমিন। কথা না বলি আমার বয়ান চলতে থাকুক, কি বলেন? শেষে বলবেন কম হয়ে গেছে বয়ান। উত্তরবঙ্গের একটা ব্যারাম, এক জায়গায় দুই ঘন্টা বয়ান করছি, এরপর এক মন ভরে না।
সবাই দেন। ব্যাগওয়ালারা কালেকশন কমপ্লিট করে স্টেজে নিয়ে যাবে, স্টেজের এক পার্শ্বে এসে ব্যাগ জমা দিবেন। আমার সামন দিক থেকে আপনারা স্টেজে ব্যাগ নিয়ে আসবেন না। এবার কথা শুনতে থাকি। আমি আয়াত পড়ছিলাম, আপনাদের মনে আসেনি খুতবায়? একজনে বলেন তো আমি কি আয়াত পড়ছিলাম?